স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। শেখ হাসিনা বিদেশে পালিয়ে থেকে বাংলাদেশে অস্থিরতা তৈরির চেষ্টা করছে, কিন্তু পতিত স্বৈরাচারের সেই অপচেষ্টা সফল হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। ওলামা দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সকালে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে এসব কথা বলেন তিনি।
সরকার যে ছয়টা সংস্কার কমিশন ঘোষণা করেছেন সেটা আমার জানা মতে এখনও পর্যন্ত পূর্ণাঙ্গ হয়নি। তবে মাননীয় প্রধান উপদেষ্টা আশা প্রকাশ করেছেন, তাদের সাথে মিটিং করেছেন যে পয়লা অক্টোবর থেকে তারা কাজ শুরু করবেন এবং তিন মাসের মধ্যে রিকমেন্ডেশন জমা দিতে পারবেন। তা আমরাও আশা করি তারা তাদের কাজগুলো সফলজনকভাবে সমাপ্ত করতে পারবেন।
নওগাঁ, লালমনিরহাট ও কুড়িগ্রামে বন্যা পরিস্থিতি স্থিতিশীল রয়েছে। পানি উন্নয়ন বোর্ডের দেয়া তথ্য মতে সোমবার সকাল ছয়টায় ডালিয়া পয়েন্টে তিস্তার পানি বিপদসীমা থেকে পঁয়তাল্লিশ সেন্টিমিটার নিচে রয়েছে। তবে আকস্মিক বন্যায় এখনও তলিয়ে আছে লালমনিরহাটের তিস্তা তীরবর্তী পনেরোটি গ্রাম। এতে দুর্ভোগে পড়েছেন এসব গ্রামের অন্তত চব্বিশ হাজার মানুষ। কুড়িগ্রামে তিস্তা নদীর পানি কাউনিয়া পয়েন্টে হ্রাস পেয়ে বিপদসীমার ছয় সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে এখনও প্লাবিত রয়েছে জেলার রাজারহাট, উলিপুর ও চিলমারী উপজেলার ছয়টি ইউনিয়নের তিস্তা তীরবর্তী চর ও নিম্নাঞ্চল। এসব স্থানে তলিয়ে গেছে পাঁচ শতাধিক হেক্টর জমির ধান ও বাদাম সহ বিভিন্ন ফসল। নওগাঁয় গত কয়েকদিনের ভারী বর্ষণ ও উজানের ঢলে জেলার সবগুলো নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। এরই মধ্যে পানিতে তলিয়ে গেছে নিম্নাঞ্চলের বসতবাড়ি ও ফসলের ক্ষেত। কুড়িগ্রামের বন্যা পরিস্থিতির খবর জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী ইউনুস আলী। ইউনুস, কুড়িগ্রামে বর্তমানে কয়টি স্থানে বন্যা দেখা দিয়েছে, এখন সেখানকার অবস্থা কেমন?
ঠিক আছে, ওই পাশে দাঁড়াবো, কথা বললে আমার শেষ হবে।
এই কথা বল।
যে আপনাকে জানিয়ে রাখি, নদ নদীর পানি কমতে থাকায় কুড়িগ্রামে বন্যা পরিস্থিতির সার্বিক উন্নতি হয়েছে।
ইউনুস, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
তিস্তা নদীর পানি কাউনিয়া পয়েন্টে ছয় সেন্টিমিটার হ্রাস পেয়ে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যদিকে ধরলা, ব্রহ্মপুত্র, দুধকুমার নদীর পানি হ্রাস পেয়ে বিপদসীমার নিচ দিয়ে সমতলে প্রবাহিত হচ্ছে। তিস্তার পানিতে তিস্তা অববাহিকার রাজারহাট, উলিপুর, চিলমারী উপজেলার ছটি।
অঞ্চল এবং চর বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। এসব এলাকার প্রায় দেড় হাজার পরিবার কার্যত পানিবন্দী হয়ে পড়েছে। তলিয়ে গেছে গ্রামীণ কাঁচা পাকা সড়ক, বিভিন্ন হাট বাজার এবং গবাদি পশুর খামারগুলো। আপনাকে আবারও জানিয়ে রাখি যে এই বন্যায় কুড়িগ্রামের তিস্তা অববাহিকার প্রায় এক হাজার হেক্টর জমির রোপা আমন বিনষ্ট হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এদিকে কৃষি বিভাগ জানিয়েছে, দ্রুত পানি নেমে গেলে এসব ধানগুলোকে রক্ষা করা হবে। অন্যদিকে জেলা প্রশাসন থেকে বন্যা দুর্গতদের জন্য বিভিন্ন স্পটে ত্রাণ তৎপরতা রয়েছে। নদ নদীর পানি কমতে থাকায় কুড়িগ্রামের তিস্তার অববাহিকার বিভিন্ন পয়েন্টে দেখা দিয়েছে তীব্র নদী ভাঙ্গন। ভাঙনের মুখে পড়েছে কমিউনিটি ক্লিনিক, তিনটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, পাঁচটি হাট সহ বিস্তীর্ণ জনপদ। এই ছিল আমার কাছে কুড়িগ্রাম থেকে বন্যা পরিস্থিতির সর্বশেষ।
কখন স্ক্রিনে আসি। ইউনুস, আপনাকে ধন্যবাদ। টানা বৃষ্টি আর জোয়ারের পানিতে বেড়ি বাঁধ ভেঙে সাতক্ষীরা পৌরসভার কয়েকটি ওয়ার্ড এবং সদর ও তালা উপজেলার ষাটটি গ্রাম প্লাবিত হয়েছে। ভেসে গেছে মাছের অনেক ঘের, তলিয়ে গেছে ফসলি জমি। আর পদ্মার ভাঙনের কবলে কুষ্টিয়া নদী তীরবর্তী এলাকার বহু পরিবার।
বেতনা, মরিচ্চাপ ও খোলপেটুয়া নদী বেষ্টিত সাতক্ষীরা সদর উপজেলা। কয়েকদিনের টানা বৃষ্টিতে বেতনা নদীর বিনেরপোতা মহাশ্মশান ঘাট এলাকায় ত্রিশ মিটার বেড়িবাঁধ ভেঙে গেছে। এছাড়া পৌরসভার নয়টি ওয়ার্ড এবং সদর উপজেলার চল্লিশটি ও তালা উপজেলার বিশটি গ্রামে পানি ঢুকে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। মানবেতর জীবনযাপন করছেন সেখানকার বাসিন্দারা।
এই ভেড়িবাঁধ ভেঙে যাওয়াতে প্লাবিত হয়েছে ফসলের জমি, ধানের ক্ষেত, বসত বাড়ি, আমাদের কোনো কিছুই নেই, আমরা একেবারে সর্বশান্ত হয়ে গেছি।
এই আমাদের এই রাস্তাঘাট বুড়ি গেছে, এই জন্য আমরা স্কুলে যেতে পারছি না।
এই রোডটা আমাকে খুব মুসিবতের ভিতরে আমরা।
আমাদের বাইরে রান্না বাড়া খাওয়া দাওয়ার অসুবিধা, বাথরুমে যেতে পারছি না।
তাই আমাদের এই ঘরে পানি উঠে গেছে, দেখেন হাঁটু পানি এরকম ঘরে ঘর দিয়ে আসনি দিয়ে রাস্তা দিয়ে উঠোন দিয়ে এক আর একদম আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে কিভাবে থাকবো আমরা?
প্রতিবারের মতো পদ্মার ভাঙনের কবলে পড়েছে কুষ্টিয়ার ভেড়ামারা ও মিরপুরের নদী তীরবর্তী এলাকার অনেক পরিবার। গত এক মাসে বিলীন হয়ে গেছে কয়েক শ হেক্টর ফসলি জমি। ঘরবাড়ি ও শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি হুমকিতে রয়েছে বিদ্যুতের জাতীয় গ্রিডের টাওয়ার।
মাদ্রাসা আছে, স্কুল আছে, মসজিদ আছে, চার পাঁচটা এই গ্রাম শহরে চলে গেল।
চারটি পাঁচটা বাইল ভাঙিয়ে আমাদের এখন বাড়ি টাড়ি সব ভাঙি চলে যাচ্ছে। আমরা এখন রাস্তায় এসে দাঁড়াইছি।
এখন আমরা বাচ্চা কাচ্চা নিয়ে অনেক কষ্টে আছি।
পানি কমার সঙ্গে সঙ্গে স্থায়ী বাঁধ নির্মাণ করা হবে বলে জানান পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী।
বসতভিটা ভাঙনের ভয়ে নির্ঘুম রাত কাটাচ্ছেন নদী তীরবর্তী এলাকার মানুষ। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
ক্রেতা বিক্রেতার হাঁক ডাকে মুখরিত চাঁদপুরের ইলিশের বাজার। প্রতিদিন শত শত মণ ইলিশের আমদানি হচ্ছে, কিন্তু কমছে না দাম। তাই ইলিশের বাজার মনিটরিং জোরদার করার দাবি জানিয়েছেন সাধারণ মানুষ। চাঁদপুরের ইলিশ বাজারের সর্বশেষ তথ্য নিয়ে আমাদের সঙ্গে যুক্ত আছেন সহকর্মী ইব্রাহিম রনি। ইব্রাহিম, চাঁদপুরের ইলিশ কেমন ধরা পড়ছে এবং চাঁদপুর থেকে কি পরিমাণ ইলিশ ভারতে রপ্তানি করা হচ্ছে?
ইলিশের চাঁদপুরের পদ্মা মেঘনা সত্তর কিলোমিটার নৌ সীমানায় কিন্তু ইলিশ ধরা পড়ছে খুবই কম। জেলেরা এই কারণে হতাশ। বাজারে ইলিশের সরবরাহ কম। দক্ষিণাঞ্চলের সাগর উপকূলীয় এলাকা থেকে কয়েকশো মণ ইলিশ চাঁদপুরের এই বড় স্টেশন মৎস্য অবতরণ কেন্দ্রে আসছে। সেই ইলিশগুলি মূলত দেশের বিভিন্ন স্থানে যাচ্ছে, ক্রেতারা আসছেন, এখান থেকে ইলিশ কিনছেন। ইলিশ যেহেতু আমদানি সরবরাহ কম, সে কারণে ইলিশের দামটা কিন্তু বেশি। এছাড়া দুর্গোৎসবকে কেন্দ্র করে ইলিশের চাহিদা প্রচুর বেড়েছে, ভারতে ইলিশের রপ্তানি হচ্ছে, সে কারণেও কিন্তু ইলিশের দাম বেড়েছে বলে মনে করছেন ব্যবসায়ী ও ক্রেতারা। তো আজকে চাঁদপুরে চাঁদপুরের এই বাজারে ইলিশের আমদানি হয়েছে পাঁচশো থেকে ছয়শো মণ ইলিশ। এখানে আজকেও ইলিশের দাম প্রায় অপরিবর্তিত রয়েছে। এই বাজারে আজকে ইলিশের দাম এক কেজি ইলিশের ইলিশ বিক্রি হচ্ছে আঠারোশো থেকে উনিশশো টাকা দরে। আর ছোট সাইজের ইলিশ যেগুলো সেগুলো পাঁচশো থেকে ছয়শো গ্রামের ইলিশ বিক্রি হচ্ছে বারোশো থেকে পনেরোশো টাকা দরে। আর জাটকা বিক্রি হচ্ছে পাঁচশো থেকে ছয়শো টাকা কেজি দরে। তো আমি এছাড়া যেটা ক্রেতাদের সাথে কথা বলেছিলাম, ক্রেতারা যেটা বলেছে যে ইলিশের যেই দাম এখানে, এই দাম আসলে কোনো সিন্ডিকেটের কারণে হচ্ছে কিনা সেটা দেখা, নজরদারি করার জন্য ভোক্তা অধিকার সংরক্ষণ সহ সরকারি যেই অন্যান্য স্থানীয় প্রশাসন সহ সকলের তদারকি, মনিটরিং জোরদার করার দাবি জানিয়েছেন। এই বাজারে কিন্তু এই ভোক্তা অধিদপ্তর পুরো মৌসুমে মাত্র একটি বার অভিযান পরিচালনা করেছিল। এছাড়া কিন্তু ভোক্তা সংরক্ষণ অধিকার এই বাজারে বাজার মনিটরিং করেনি। আমি গতকালকে এখানকার ভোক্তা বলেছিলাম, উনি উনি যেমনটি বলেছিলেন উনি যেমনটি বলেছিলেন যে তারা অভিযানের চেষ্টা করছে এবং বাজার নিয়ন্ত্রণের চেষ্টা করছে। সকলকে সমন্বিত এই বাজার নিয়ন্ত্রণের জন্য সবাইকে সমন্বিতভাবে দেখতে হবে বিষয়টি। তো এই ছিল চাঁদপুর থেকে ইলিশের সর্বশেষ।
চাঁদপুরের ইলিশ বাজার থেকে জানাচ্ছিলেন সহকর্মী ইব্রাহিম। চট্টগ্রামের পতেঙ্গায় একটি তেলবাহী জাহাজে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এটি নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট। দুর্ঘটনাস্থল থেকে যুক্ত আছেন সহকর্মী রুনা আনসারি। রুনা, এই মুহূর্তে আগুনের মাত্রা কতটা ভয়াবহ, সেখানে কি অবস্থা?
নওশীন, আগুনের ঘটনা ঘটেছে সকাল সাড়ে দশটায় চট্টগ্রাম চট্টগ্রামের এই যে পতেঙ্গার এই জেটিতে, এটি বাংলাদেশ শিপিং কর্পোরেশনের জাহাজ বাংলা জ্যোতি, সেখানে আগুনের ঘটনার পরপরই আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার পেছনে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ফায়ার সার্ভিস, নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনী, সকল ফায়ার কর্মকর্তারা এখানে আগুন নিয়ন্ত্রণে কাজ করছেন। এই মুহূর্তে আগুন কিন্তু নিয়ন্ত্রণে রয়েছে, তবে পুরোপুরিভাবে নির্বাপন করা সম্ভব হয়নি। ভেতরে হয়তো আগুন আরও রয়ে গেছে, যার কারণে এখনো পর্যন্ত এখানে আগুন নিয়ন্ত্রণ আগুন নিভানোর ভেতরে আগুন যে রয়েছে সেটি নেভানোর কাজ করছে। এই জাহাজটি মূলত বাংলার জ্যোতি, সেটি এখানে ইস্টার্ন রিফাইনারিং এর যে অয়েল ডিপো আছে এখানে তারা তেলগুলো নামানোর জন্য অপেক্ষা করছিল। এটি সকাল সাড়ে দশটায় হঠাৎ করে এখানে ইঞ্জিনের যে সামনের অংশটি আছে এখানে আগুনের ঘটনা ঘটে এবং সে আগুনের পরপরই এখানে ফায়ার সার্ভিসের প্রথমে চারটি ইউনিট তারা আগুন নিবানোর কাজ শুরু করে। এরপর পরে বেশ কয়েকটি ইউনিট আরও এখানে যোগ দেন এবং নৌবাহিনীর ফায়ার ম্যান যারা রয়েছেন, বিমান বাহিনী এবং সেনাবাহিনী সকলে এখানে আগুন নিয়ন্ত্রণে কাজ করেছিলেন, যার কারণে আগুনের ভয়াবহতা কিন্তু আর বাড়তে পারেনি। এখানে যেহেতু এটি তেলের জাহাজ, তেলগুলো এখন ভিতরে কি অবস্থায় রয়েছে সেটি হয়তো এরপরে তারা দেখবেন। এই মুহূর্তে আগুন কিন্তু নিয়ন্ত্রণে রয়েছে, তবে পুরোপুরিভাবে নির্বাপন না হওয়ার কারণে এখনো পর্যন্ত কাজ করছেন তারা। আপনি নিশ্চয় দেখছেন এটি চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সমুদ্রের এখানে কিন্তু সবগুলো পানিতেই আগুন নির্বাপনের যে ফোম দেওয়া হচ্ছে আগুন নিবানোর জন্য সেগুলো এখানে পুরো ছড়িয়ে ছিটিয়ে পড়েছে এবং যেহেতু এটি আগুনের আগুনের ঘটনা এবং তেলের জাহাজ, যার কারণে আশেপাশে যে জাহাজগুলো রয়েছে সেগুলোকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে এবং এখানে নিরাপত্তার কারণে এই জায়গাটিতে পুরোপুরিভাবে এখানে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী যারা রয়েছেন সকলে এটিকে তারা গার্ড দিয়ে রেখেছেন, কোনোভাবে যেন এখনো বিশৃঙ্খলা না হয়। এবং একটি তারা বলছেন, নৌবাহিনী যারা কর্মকর্তা রয়েছেন তারা বলেছেন তেলের যে ডিপোটি ভিতরে যে তেলের ট্যাঙ্কগুলো রয়েছে সেখানে কিন্তু আগুন যেতে পারেনি, যার কারণে বড় ধরনের দুর্ঘটনা থেকে কিন্তু এই জাহাজ এবং এখানকার আশেপাশে যে জাহাজগুলো রয়েছে সেগুলো রক্ষা পেয়েছে, এমনটাই তারা বলছেন। এবং জাহাজের মোটামুটি আপনি নিশ্চয়ই দেখছেন জাহাজের যে উপরের ইঞ্জিন রয়েছে, বডি রয়েছে, সেগুলো কিন্তু পুরোপুরিভাবে আগুনে বশীভূত হয়েছে। তবে তেলের যে ট্যাঙ্কগুলো রয়েছে ভেতরে সেগুলো নিরাপদ রয়েছে এমনটাই আশা করছেন এখানকার যারা আগুন নির্বাপনে কাজ করছেন তারা। তো এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে রয়েছে এবং আগুন পুরোপুরিভাবে নেভানোর জন্য ভিতরে যদি আগুনের কোনো
জন্য কাজ করছেন এখনো পর্যন্ত।
নির্বাপনের জন্য কাজ করছেন। এখনো পর্যন্ত যারা এখানে ফায়ার সার্ভিস, নৌবাহিনী এবং বিমান বাহিনী যারা ফায়ারম্যান রয়েছেন তারা কাজ করছেন এবং পুরো এলাকাটিকে নিরাপত্তা বেষ্টনীতে ঢেকে রেখেছেন। যেহেতু এটি একটি রাষ্ট্র রাষ্ট্রায়ত্ত একটি এখানে প্রতিষ্ঠান রয়েছেন, ইস্টার্ন রিফাইনারিং এবং অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো, সেগুলো যেন কোনো ধরনের বিশৃঙ্খলার ঘটনা না ঘটে সেজন্য এখানে পুরোপুরিভাবে এটা নিয়ন্ত্রণে রেখেছেন এবং এটি সেনাবাহিনী কাজ করছেন এখানে যেন সকল প্রতিষ্ঠানগুলো যেন কোনো ধরনের বিশৃঙ্খলা ঘটতে না পারে। এবং আগুনের যে লেলিহান সেটি এই মুহূর্তে নাই বললে চলে, তবে পুরোপুরিভাবে এটিকে আরো বেশি নিরাপদ করার জন্য এবং নির্বাপন করার জন্য কাজ করে যাচ্ছেন এই মুহূর্তে যারা ফায়ারম্যান রয়েছেন তারা। এ ছিল আমার কাছে আজকের যে তেলের জাহাজের আগুনের ঘটনা সেটি সর্বশেষ তথ্য।
রুনা, আপনাকে ধন্যবাদ। দুয়ারে কড়া নাড়ছে দুর্গোৎসব, চলছে প্রতিমা তৈরির শেষ মুহূর্তের কাজ। এ বিষয়ে জানাতে নারায়ণগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী গৌতম সাহা। গৌতম, উৎসব ঘুরে কি কি বলছেন সনাতন ধর্মের অনুসারীরা? জেলায় কয়টি মণ্ডপে পূজার আয়োজন করা হয়েছে এবার?
আসছে দুর্গোৎসব। আগামী দুই অক্টোবরে মহালয়ার মধ্যে দিয়ে এই দুর্গোৎসবের যাত্রা শুরু হবে। সেই দুর্গোৎসবকে কেন্দ্র করে প্রতিমা শিল্পীদের কল্পনায় দেবী দুর্গার যে দেবী দুর্গাকে অনিন্দ্য সুন্দর রূপ দিতে তারা কিন্তু রাতভর কাজ করছে, সে সাথে নিখুঁত তাদের কারুকার্য দিয়ে তারা কিন্তু দিন রাত কাজ করছে। আমার পেছনটিতে আমি আপনাদের দেখাতে চাচ্ছি, তারা কিন্তু ইতিমধ্যেই মাটির প্রলেপের কাজ শেষ করে এখন তারা কিন্তু এখানে যে রং তুলির আঁচড়ে যে দেবী দুর্গা এবং সরস্বতী, লক্ষ্মী, কার্তিক যে প্রতিমাগুলি রয়েছে সেগুলি কিন্তু তারা সাজিয়ে তুলছেন, রাঙিয়ে তুলছেন। সে সাথে কিন্তু ইতিমধ্যেই চক্ষুদান যে বিষয়টি রয়েছে, চক্ষু যে তারা কিন্তু চক্ষু কিন্তু ইতিমধ্যে তারা এঁকেছেন। এবং সেই সাথে আমি আপনাদের জানাতে চাচ্ছি, অশুভ শক্তির বিনাশ এবং শান্তি প্রতিষ্ঠায় এবার নারায়ণগঞ্জে দুইশো চোদ্দটি পূজা মণ্ডপের আয়োজন করা হয়েছেন জানিয়েছেন পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ। তারা যে বিষয়টি জানিয়েছেন, এখন পর্যন্ত নারায়ণগঞ্জে যে মণ্ডপগুলিতে সাজসজ্জার কাজ চলছে, যে সেই সাথে কিন্তু স্টেজ তৈরির কাজ চলছে। তারা জানিয়েছেন যে বিষয়টি এখন পর্যন্ত আশি ভাগ কাজ তারা শেষ করতে পেরেছেন বলে জানিয়েছেন। এবং তারা আরেকটি বিষয় জানিয়েছেন, এবার ভক্তদের ব্যাপক সমাগম হবে, যেহেতু নারায়ণগঞ্জে বাংলাদেশের সবচেয়ে বড় পূজা উদযাপন করা হয় এবং বাংলাদেশে বিভিন্ন প্রান্ত থেকে এই জেলায় কিন্তু দর্শনার্থীরা, হিন্দু সনাতনীরা এখানে আগমন ঘটে এবং সেই প্রস্তুতি কিন্তু তারা নিয়েছেন। স্বেচ্ছাসেবী এবং সনাতনী ছাত্র সমাজ যারা রয়েছেন এবং সেই মণ্ডপ মণ্ডপে তারা কিন্তু পাহারা থাকবেন সেই বিষয়টি জানিয়েছেন। এবং সকল ধর্মকে সাথে নিয়ে কিন্তু শান্তিপূর্ণভাবে এই পূজা উদযাপন করতে পারবেন বলে জানিয়েছেন পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ। আমরা যে বিষয়টি দেখেছি, নারায়ণগঞ্জের যে মণ্ডপ মণ্ডপগুলিতে এখন ইতিমধ্যে প্রতিমা তৈরির কাজের পাশাপাশি তারা যে বিষয়টি কাজ করছেন, সেই সাথে আমরা কথা বলেছিলাম নারায়ণগঞ্জ পুলিশ সুপার, তিনি যে বিষয়টি জানিয়েছেন, তিন স্তরের নিরাপত্তার ব্যবস্থা কিন্তু তারা গ্রহণ করবেন এবার পূজা উদযাপন উপলক্ষে এবং নিশ্চিত যে নিরাপত্তা ব্যবস্থা পালনে তারা কিন্তু সদা তৎপর থাকবে বলে আমাদের জানিয়েছেন। এবার যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছেন এবং সেই সাথে কিন্তু এবার গতবারের থেকে এবার তারা বাড়তি নিরাপত্তা দেবেন বলে সেই আশাবাদ ব্যক্ত করেছেন এবং শান্তিপূর্ণভাবে যাতে মানুষ এই পূজা উদযাপন করতে পারে সেই বিষয়টি কিন্তু তারা জানিয়েছেন। এবার দেবী দুর্গা কিন্তু ধোলায় চলে আসবেন, যেটা শুভ, এবং তিনি কিন্তু যে ঘটকে চড়ে ঘোড়ায় চড়ে যাবেন, অশুভ শক্তি যে বিষয়টি হয়েছে অশুভ রয়েছে, সব সনাতন ধর্মীরা যে বিষয়টি প্রার্থনায় থাকবে এবার সকল অশুভ শক্তিকে বিনাশ করে শান্তিপূর্ণ দেশ ও জাতির শান্তি কামনায় তারা কিন্তু প্রার্থনা করবেন। এই ছিল আসলে আমার কাছে দেবী দুর্গার প্রতিমা তৈরির প্রস্তুতির সর্বশেষ।
নারায়ণগঞ্জ থেকে জানাচ্ছিলেন সহকর্মী গৌতম। শেষ করছি দীপ্ত সংবাদ। এর পরের আয়োজন বেলা দুইটায় নিউজ আপডেট দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।